হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে সমর্থন জানিয়ে একটি ফেস্টুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পিএলপিটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে PixelLab অ্যাপস। অ্যাপসটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। পিএলপিটি সংগ্রহ করতে চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দিয়ে দেওয়া থাকবে, সঠিকভাবে দেখে পিএলপিটি ডাউনলোড করে নেবেন। পিএল PixelLab অ্যাপসটি ওপেন করুন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন। ওপেন ডট পিএলপিতে ক্লিক করুন। ডট পিএলপিতে ক্লিক করুন। এখন আপনার ফোনে ডাউনলোড করা পিএলপি ফাইলটি অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড যে কোনো একটা দিতে পারেন। এখানে আপনি আপনার পছন্দের প্রার্থীর ছবি, নিজের ছবি, নাম, পদবি সকল কিছু চেঞ্জ চেঞ্জ করতে পারবেন। সব আনলক করা আছে। ছবি চেঞ্জ চেঞ্জ করতে উপরে দেওয়া প্লাস বাটনে ক্লিক করুন, ফ্রম গ্যালারি। এখন আপনার ফোনে রেডি করা ব্যাকগ্রাউন্ড রিমুভ একটা ছবি এই জায়গায় অ্যাড করুন। ছবিটি একটু ছোটো করে জায়গার মধ্যে বসিয়ে নিন। এখন নিচের ছবিটি ডিলিট করতে মেনু অপশনে ক্লিক করুন। এখন ছবিটি ধরে আগের ছবির কাছে নিয়ে যান। এখন আগের ছবিটি ডিলিট করে দিন। এখন আপনার ছবি চেঞ্জ করতে সেমভাবে ফলো করুন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। এখন চাইলে আপনার নাম, পদবি সব চেঞ্জ করে নিতে পারবেন। এখন সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ অ্যাজ ইমেজ, কাস্টমাইজ থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন।